আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা যখন ঘুমিয়ে থাকি তখন শয়তান কি করে? হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমাদের মধ্যে কেউ ঘুমিয়ে থাকে তখন শয়তান তার ঘাড়ের পিছন অংশে এসে তিনটা গিট দেয়। প্রত্যেকটা গিট দেওয়ার সময় মা বোনরা ছোটো বাচ্চাদেরকে যেভাবে আদর করে আস্তে আস্তে বুকে বা পিঠে থাপড় দিয়ে ঘুম পাড়ায়, এভাবে শয়তান আস্তে আস্তে থাপড় দিতে থাকে এবং বলতে থাকে, আলাইকা লাইলুন তবিলুন ফারকুত, তুমি ঘুমাইতে থাকো, রাত অনেক লম্বা দীর্ঘ। যখন ওই ব্যক্তি জাগ্রত হয়, জাগ্রত হওয়ার পরে আল্লাহর নাম উচ্চারণ করে, তখন তার একটি গিট খুলে যায়। যখন সে অজু করে, অজু করার পর তার দ্বিতীয় গিট খুলে যায়। অতঃপর যখন ওই ব্যক্তি নামাজ আদায় করে তখন তার তৃতীয় গিট খুলে যায়। অতঃপর নবীজি বলেন, ফাসবাহা নাশিতন তয়্যিবান নাফসি, অতঃপর তার সকাল হয় এমন অবস্থায় যে তার মনটা প্রফুল্ল থাকে, মনের মধ্যে শান্তি অনুভব হয়। আর যদি সে শয়তানের গিট খুলতে না পারে তাহলে তার মনের অবস্থাটা হয় এমন যে তার মনের মধ্যে অশান্তি থাকে এবং সে অলস হয়ে যায়। এজন্য আমরা শয়তানের গিট যদি খুলতে চাই তাহলে আমাদের তিনটি কাজ করতে হবে। ঘুম থেকে উঠে আল্লাহর নাম উচ্চারণ করতে হবে, দ্বিতীয়ত ওযু করতে হবে, তৃতীয় নামাজ আদায় করতে হবে। তাহলে আমাদের তিনটা গিট খুলে যাবে ইনশাআল্লাহ। বুখারী শরীফ হাদিস নং এক হাজার একশত বিয়াল্লিশ।